হ্যালো ফ্রেন্ডস, তো সবাই নিশ্চয়ই ভালো আছো আর আমরা ভালো আছি। তো সবাইকে আমার চ্যানেলে স্বাগত। যে যেখান থেকে ব্লগটা দেখছো আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা ভালো আছি বলে কিন্তু চলে এসেছি একটা নিউ অ্যানাদার ব্লগ নিয়ে। মন থেকে চাইলে কিন্তু সত্যি সেটা পাওয়া যায়। সেটা কি জিনিস সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। তার আগে বলি, সকালবেলা একদম বড়মশাই বাজার নিয়ে চলে এসছে, ঝোলা ভর্তি করে বাজার দেখতেই পাচ্ছ, একদম সব রকম সবজি মনে হচ্ছে নিয়ে এসছে। কিন্তু জানো তো বাজারে গেলেই সবজির এত দাম, মানে কোন সবজিটা নেব আর কোনটা নেব না, প্রত্যেকটা সবজির এত দাম হয়ে গেছে এখন কি বলবো, মাছ মাংসর থেকে সবজির দাম বেশি। তো যাই হোক, টমেটোগুলো দেখছি কত বড় বড় টমেটো। এই টমেটোগুলো কেন নিয়ে এসছে বলো তো? এই টমেটোগুলো হচ্ছে পোড়ানোর জন্য, মানে এই টমেটোগুলো পুড়িয়ে খেলে ভীষণ ভালো লাগে। যাই হোক, আর আজকে এই যে বোতর শাক নিয়ে এসছে, এটা বেগুন দিয়ে বড়ি দিয়ে করব। তো দেখো শীতকাল পড়ে থেকে, মানে যবে থেকে শীতকাল পড়েছে খালি পালং শাকই নিয়ে আসছে। আগের দিন তোমাদের ব্লগে বলেছিলাম যে আমি ওকে বারবার বলছিলাম যে পালং শাক ছাড়া তুমি কি বাজারে শাক দেখতে পাও না, আর অন্যরকম শাক নিয়ে আসতে পারো তো। তো আজকে কিন্তু ওই বোতর শাকটা পেয়েছে, আর শাকটা কিন্তু ভীষণ ফ্রেশ একদম পুরো। তো একবারে চারাটি নিয়ে এসছে, বুঝতেই পারছো বাছতে আমার কিন্তু আজকে অনেকক্ষণ সময় লেগে যাবে। কতটা সময় লাগবে জানি না, বাট শাক বাছতে কিন্তু অনেক সময় লাগবে। আর এই শাকগুলো কিন্তু অনেকটা সময় লাগে। আর এই যে কাতলা মাছ নিয়ে এসছে, চার পিস কিন্তু এরকম খান কেটে নিয়ে চলে এসছে। কাতলা মাছের আর কি ঝোল করব। হ্যাঁ, তো যেটা বলছিলাম মন থেকে চাইলে, মন থেকে চাওয়া মানে হচ্ছে আমি মনে মনে ভাবছিলাম যে ইস একটু বোতর শাক হলে খুব ভালো হতো, কারণ শাকটা না আমি ভীষণ পছন্দ করি। আমি বলে নয়, তোমাদের দাদাও কিন্তু শাক পছন্দ করে। তো আমি মনে মনে ভাবছিলাম যে একটু বোতর শাক হলে খুব ভালো হতো, বেগুন দিয়ে বড়ি দিয়ে বেশ করতাম, বড়িটাকে ভেজে বেশ অল্প করে একটু বেগুন দিয়ে ওটাকে আর কি করতাম। তো সেটা যাই হোক মনে মনে ভাবতে ভাবতেই দেখছি আজকে বোতর শাক নিয়ে এসছে। আমি কিন্তু আজকে বাজার যাওয়ার সময় বলিনি যে বোতর শাক নিয়ে এসো বা শাক নিয়ে এসো, এসব কিছু বলিনি, বাট ও দেখলাম এই শাকটা পেয়েছে, আর এই শাকটা আমার ভীষণ ভালো লাগে। আর সবজি এখানে যে কুমড়ো, মূলো, ডাঁটা, বেগুন সব কিন্তু সবজি কেটেছি, এটা একটা সবজি রান্না করব। আর বোতর শাক হবে বেগুন দিয়ে বড়ি দিয়ে, আর হচ্ছে পেঁপে নিয়ে এসছে, বাট পেঁপেটা কিন্তু এর সঙ্গে দিইনি, পেঁপে দেবো না। আর এই যে বেগুনগুলো দেখতে পাচ্ছ কি লম্বা লম্বা বেগুন, তাই না? এই বেগুনগুলো কিন্তু বেশ ভালো ফ্রেশ হয়, কিন্তু একটা বেগুনে কিন্তু ভেতরে পোকা নেই, জানো তো, বেশ বেগুনগুলো খুব ভালো কিন্তু। তো আজকে দুপুরে কিন্তু এটাই মেনু ঠিক করলাম, শাকটা করবো বেগুন দিয়ে বড়ি দিয়ে, আর হচ্ছে সবজি হবে ডাঁটা দিয়ে, ডাঁটার একটা সবজি, আর হচ্ছে কাতলা মাছের ঝোল। এটা হচ্ছে দুপুরের মেনু। এই দেখো শাকগুলো এখন বসে পড়েছি, মানে বাছছি আর কি, বাট অনেকটা তো সময় লাগে বুঝতেই পারছো, তো সময় লেগেছে। কিন্তু আমার সবজি যেহেতু কাটা হয়ে গেছে, সবজিটা ওইদিকে আমি এখন মশলা দিয়ে এখন কষা মানে কষাতে দিয়েছি ঢাকা দিয়ে। তারপরে এখন মাছটাও প্রায় ওইদিকে একটা গ্যাসে দিয়েছি, ভাজা হচ্ছে আর কি। আর তার মাঝখানে আমি শাকটা বাছছি, কিন্তু শাকটা অর্ধেক বাছার পর আমাকে আবার উঠতে হবে। রান্নাটা আমি ভাবছি ওইদিকে সবজিটা আর মাছটা করে নেব, আজকে শাকটা কিন্তু একদম লাস্টে করব, কারণ এই শাক বাছতে অনেকক্ষণ সময় লেগে যাবে।
ছোলার শাক আবার এই সাইডে পাওয়া যায় না, কিন্তু ছোলার শাক না আমার খুব ভালো লাগে, ওটাও কিন্তু বেগুন দিয়ে করলে কিন্তু ব্যাপক লাগে। আর শুশুনির শাক, তো এই শাকগুলো দেখি না খুব একটা এই সাইডে পাওয়া যায়। আজকে বাজার থেকে যখন এই শাকটা নিয়ে আসলো তখন কিন্তু আমি বললাম যে আজকে কিন্তু একটু দেরি করে খেতে আসবে, কারণ হচ্ছে কি বলো তো, এই শাকটা বাছতে কিন্তু অনেকটা সময় লাগবে, রান্নাও কিন্তু একটু সময় লাগবে, অতএব তাড়াতাড়ি আসবে না। তো সেই মতো ও কিন্তু মানে বুঝেই গেছে আগে, যেহেতু আমি একা, এই শাক বাছা, মাছ রান্না প্লাস সবজি রান্না, তো সেক্ষেত্রে একটু তো সময় লাগবে। তো তাড়াতাড়ি বলছে হ্যাঁ হ্যাঁ আজকে একটু দেরি করেই আসবো, তুমি ধীরে সুস্থে করো। আর যাক ভালো হলো একদিকে, আমি আপনার ধীরে সুস্থে রান্না করি, একটু দেরি করে তো আসবে। শীতকাল এবার চলে যাচ্ছে, আর সবজিও কিন্তু আর সেরকমভাবে দেখা যাবে না। মানে শীতকালে যে পরিমাণ সবজি আমরা বাজার থেকে নিয়ে আসি বা যত ভ্যারাইটির সবজি কিন্তু শীতকালে পাওয়া যায়, শীত চলে গেল তো ব্যাস আর সবজিও সেরকমভাবে খুব বেশি দেখা যাবে না। তো ওই সাইডে কিন্তু আমার মাছটা ভাজা হয়ে গেছে, আর ভেজে কিন্তু রান্নাও করা হয়ে গেছে। এই দেখো ফাইনালি কিন্তু কাতলা মাছের কিন্তু ঝোল রান্না হয়ে গেছে। আর এই কাতলা মাছটা কিন্তু যখন আমি ধুচ্ছিলাম আর কি, বাছছিলাম, তখন দেখলাম মাছটা কি টাটকা, ভীষণ ভালো কিন্তু। যাই হোক মাছের ঝোলটা কিন্তু ব্যাপক হয়েছিল কিন্তু। তবে খাওয়ার পর তোমাদের সঙ্গে তো আপডেট দিচ্ছি, মানে দেখো আমরা ভিডিওটা করি তারপরের দিন কিন্তু আমরা আপলোড দিই, তো সেই হিসেবে কিন্তু বলি মাছটা কিন্তু ভীষণ টাটকা ছিল, খেতেও কিন্তু ভীষণ ভালো ছিল। আর এই কাতলা মাছ এরকম বেশ পিস করে নিয়ে আসে রান্না করতেও ভালো লাগে। তো যাই হোক এই চার পিস মাছ আজকে রান্না করেছিলাম, ভীষণ ভালো কিন্তু খেতে হয়েছিল। দেখে তোমরা কিছুটা আইডিয়া করতে পারছো যে এই মাছের ঝোলটা, মাছটা কেমন হয়েছে খেতে। তো যাই হোক এইদিকে মাছটা হয়ে গেল, আর সবজিটা প্রায় হয়ে এসছে, মানে হয়ে যাবে আর একটু হলেই। আর এই দেখো শাকটা কিন্তু আমার এখনও পুরো কমপ্লিট হয়নি, শাকটা আমি এখনও বসে বসে বাছছি। আজকে একটু খুব সকাল সকাল উঠেছিলাম, আর সকাল সকাল উঠেছিলাম বলে কিন্তু সব কাজ কিন্তু টাইমের মধ্যে হয়ে যাচ্ছে। যেহেতু শাক বুঝতে পারছো একটু সময় লাগবে, কিন্তু তবুও টাইমের মধ্যে কিন্তু প্রায় হয়ে এসছে আমার রান্না। তবে আজ যখন খুব সকালে একবার উঠলাম, সকালে উঠে দেখি আজকে কিন্তু বেশ একটু ওয়েদারটা ঠান্ডা ছিল, মানে এই দুদিন একটু গরম লাগছিল, বাট সকালবেলা আজকে আবার দেখছি একটু ঠান্ডা লাগছিলো, মানে বাইরের ওয়েদারটা দেখলাম একটু কুয়াশা পড়েছে। তো যেহেতু কুয়াশা পড়েছে সেক্ষেত্রে একটু সকালবেলা ঠান্ডা লাগছিলো, আর সকালের দিকটা আর ওই রাত্রে ভোরের দিকে একটু ঠান্ডা এখন লাগবে, এখন তো সম্পূর্ণভাবে শীতটা যায়নি না। আর এই দেখো সব সবজিটা আমি এখন কড়াইয়ে দিয়ে মশলা দিয়ে এখন কষে নিচ্ছি। আর এই শাকটা ভালো করে ধুয়ে আমার কিন্তু একদম জল ঝরাতে দিয়েছে আর কি, ধুয়ে রেখে দিয়েছি, জল ঝরছে। আর এই যে বেগুনটা ছোটো ছোটো করে কেটেছি, বড়ি দিয়ে রান্না করব। বাড়ির গৃহিণীদের কাছে কিন্তু রান্না করাটা একটা বিশাল বড় কাজ, মানে বলতে পারো পিছু টান। রান্না হয়ে গেলে সব কাজ মনে হয় যেন হয়ে গেছে, মানে রান্নাটা একটা বিশাল বড় একটা ভূমিকা নেয়, যেটা যেটা হয়ে গেলে মনে হয় যেন সব পিছু টান চলে গেছে, বাকি কিন্তু কাজগুলো কিছু মনে হয় না, বিশেষ করে গৃহিণীদের কাছে। আর রান্নাটাই মনে হয় যেন একটা বিশাল বড় কাজ, তাই না?
কয়েকদিন ধরেই ভাবছি যে একটু তাড়াতাড়ি কাজ করে নিয়ে একটু বেরোবো, মানে কয়েকটা কাজ আছে আমার, নিজের পার্সোনাল কাজ আছে কয়েকটা, সেই কাজগুলো আর করা হয়ে উঠছে না, মানে বেরোবো বেরোবো করে বেরোনোই হচ্ছে না আর কি। যে প্রত্যেক দিনই ভাবছি আজকে একটু তাড়াতাড়ি রান্না বান্না করে নেব, করে নিয়ে তারপরে বেরোবো। কারণ এই কাজ যেগুলো কাজগুলো আমার আছে সেগুলো কিন্তু সকালের দিক করে গেলেই কিন্তু ভালো হবে। মানে সকাল বলতে কি এই একটার মধ্যে দুটোর মধ্যে আর কি গেলে ভালো, বিকালে গেলে ঠিক হবে না, সকালের দিক করেই কিন্তু আমাকে করে আসতে হবে। তো কবে থেকেই ভাবছি যে যাবো যাবো করে আর হয়ে উঠছে না, মানে সময় হয়ে উঠছে না আর কি। কিন্তু একদিনকে ঠিক করতেই হবে না আজকে যাবই, সেই মতো করে না একদিন যেতে হবে, একদিন মানে দেখি কাল পরশু করে যাব। যাই হোক, আটার প্যাকেট নিয়ে এসেছিলো, ঢালা হয়নি, আটা শেষ হয়ে গেছে, তো এখন আমি প্যাকেটটা কেটে নিয়ে এখন ঢেলে দেবো। যদিও এবারে কিন্তু রুটি আমি সেইভাবে খুব একটা করিনি, কমই করেছিলাম, মানে শীতের সময় রুটিটা আমার হয় প্রায় দিনই, বাট এবারে কিন্তু আমার রুটি সেভাবে হয়নি, খুব কমই করেছিলাম। তো আজকে দেখছি আবার আটা নিয়ে এসছে, মানে এবার আমাকে বলবে রুটি করতে, ঠিক আছে। চলো আমার সকাল থেকে দুপুর দুটো পর্যন্ত তোমাদের সঙ্গে রুটিনটা প্রায় শেয়ার করে দিলাম। তো ঠিক আছে চলো ব্লগটা আর কন্টিনিউ করবো না, ব্লগটা শেষ করে দেবো। আমার দুপুরের লাঞ্চে কী হচ্ছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, সকাল থেকে আজকে বাজার কিনে সেটা শেয়ার করে দিলাম। ঠিক আছে চলো, আর ব্লগে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে যেও। চলো এখনকার মতো টাটা বাই, আবার আশা করছি তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে, নতুন কোনো ব্লগ নিয়ে আবার হাজির হয়ে যাব। এখনকার মতো টাটা বাই।